হ্যালো ছাত্রছাত্রীরা, চলে এলাম আজকে আবার তোমাদের সামনে এই জীবনের প্রবাহ মানতা, মানে অর্থাৎ ক্লাস 10-এর সেকেন্ড চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের আরও একটা অংশ নিয়ে, যেখানে আমরা পড়ব জনন নিয়ে, জনন বা তার পরবর্তী অংশ নিয়ে। আগের ভিডিওর একটু যদি ক্লু বা রিক্যাপ তোমাদের দিয়ে দিই যে আমরা আগের ভিডিওতে পড়েছিলাম কি কোষ বিভাজন বা cell division, meiosis, mitosis, amitosis সবকটাই পড়েছি এবং কি কি ধাপের মধ্যে দিয়ে হচ্ছে সব কিছু দেখেছি, তার সাথে ক্রসিং ওভার সেগুলো সম্পর্কেও পড়েছি। তো আজকে আমরা শুরু করব সেকেন্ড চ্যাপ্টারের জনন অংশটা থেকে। তো চলো দেরি না করে শুরু করা যাক আজকে জনন অংশটা। তো দেখো, জনন অংশটা খুব গুরুত্বপূর্ণ অংশ, এই অংশটা কিন্তু আমাদের মন দিয়ে পড়তে হবে। এই অংশটা কেন, এই চ্যাপ্টারটাই গুরুত্বপূর্ণ। তো চলো let's start. দেখো, জননকে আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি বা জনন তিন ভাবে হয়। জনন তিন ভাবে হয়, একটা হচ্ছে অযৌন জনন, আর একটা হলো যৌন জনন। এর মধ্যে আরও একটা আমরা জিনিস দেখতে পাবো যেটা হচ্ছে অঙ্গজ জনন। এবার এই অঙ্গজ জননটাকে না অনেক সময় অনেক বইতে দেখবে জননের ভাগের মধ্যে ধরে না, কারণ অযৌন জননকে আমরা বলবো আসেক্সুয়াল রিপ্রোডাকশন, আসেক্সুয়াল রিপ্রোডাকশন। যৌন জননকে সেক্সুয়াল রিপ্রোডাকশন, কিন্তু অঙ্গজ জননকে আমরা বলে থাকি ভেজিটেটিভ প্রপাগেশন, ভেজিটেটিভ প্রপাগেশন। এই অঙ্গজ জনন কিন্তু আবার দুভাবে হয়, একটা প্রাকৃতিক অঙ্গজ জনন আর আরেকটা কৃত্রিম অঙ্গজ জনন। দেখো এখানে একটা কথা মনে রাখবে, অঙ্গজ জননকে কিন্তু আমরা প্রপারলি জননের ভাগের মধ্যে ধরবো না, কিন্তু অঙ্গজ জননও একটা জননের বিশেষ ভাগ। যদিও আমরা আজকে প্রথমে পড়ব অযৌন জনন সম্পর্কে, তারপর অঙ্গজ জননটা কভার করব। তো চলো অঙ্গজ জনন পড়ব, তার আগে আমাদের জনন কি সেটা জানতে হবে, বা জনন কেন করছে প্রাণীরা বা উদ্ভিদরা সেটা জানবো। জনন কি না, জনন হচ্ছে বংশবৃদ্ধির আগের ধাপ, মানে বংশবৃদ্ধির জন্য বা বংশগত বৈশিষ্ট্য তোমার বহন করতে গেলে করতে হবে কি জনন। মানে একটা প্রাণী আরেকটা অপর প্রাণীর সঙ্গে যে মেট করবে, মেট করার ফলে নতুন একটা প্রাণী বা জীব বলতে পারি আমরা, প্রাণী বলাটা ভুল হবে কারণ উদ্ভিদও আমাদের জনন করে, যে কোনো লিভিং বিং মাত্রই তার মধ্যে আমরা রিপ্রোডাকশন প্রসেসটা দেখতে পাবো। তাই যে কোনো জীব যখন একটা জীব আরেকটা জীবের সঙ্গে মেট করছে বা মিলন করছে, মিলন বা প্রজনন, সেটাকেই আমরা বলছি জনন। এই জননের ফলে যে নতুন জীব আসবে এটা হচ্ছে বংশগতি বা বংশগত ধারা এইভাবে এগিয়ে যাবে। তাহলে জননের মধ্যে দিয়ে বংশগতি হয়, তাহলে বংশগতির প্রথম ধাপ বা আর্লি স্টেজ হচ্ছে জনন। জনন কেন করবে? বংশগত ধারা বা বংশ ধারা অক্ষুণ্ণ রাখার জন্য। দেখো, যে কোনো জীব চায় নিজের অস্তিত্ব পৃথিবীতে রেখে যেতে। এবার কোনো জীবই মানে কি বলবো মরণোত্তর নেই, মানে সবাই মৃত্যুটা অবশ্যম্ভাবী বা অমোঘ। তো এই মৃত্যু পরবর্তী নিজের অস্তিত্ব বজায় রাখার জন্য আমরা সবসময় নিজের জিনের অংশ বা নিজের দেহের অংশ অপত্যের মধ্যে দিয়ে পৃথিবীতে রেখে যেতে চাই। এই প্রসেসটাকেই আমরা বলছি জনন। ঠিক। আচ্ছা, অঙ্গজ আর অযৌন জননের মধ্যে কি তফাৎ সেটা পড়তে হবে। অঙ্গজ আর অযৌন জননের তফাৎটা আমরা আগে পড়বো, পড়ার পর অযৌন জননটা শুরু করব। দেখো, যদি অঙ্গজ আর অযৌন জননের তফাৎ বলি তাহলে অঙ্গজ জনন, এই অঙ্গজ জনন বলছি, অযৌন জনন, যৌন জনন। ঠিক আছে, যৌন জননে আমাদের গ্যামেট উৎপাদন হয়, গ্যামেট উৎপাদন হয় যৌন জননে, কিন্তু অযৌন জননে কোনো রকম গ্যামেট উৎপাদন হয় না। গ্যামেট উৎপাদন ছাড়াই অযৌন জনন হয়। কিসের মাধ্যমে? রেণু উৎপাদনের মাধ্যমে। রেণু, তুমি বললে শুধু রেণু উৎপাদনের মাধ্যমে অযৌন জনন হয় না, আরও অনেক কিছুর মাধ্যমে রেণু উৎপাদন হয়, এই অযৌন জনন হয়, কিন্তু রেণু হলো অযৌন জননের একক। অযৌন জননের একক বা ইউনিট আমরা রেণুকে ধরবো। আর যৌন জননের একক কি ধরবো? যৌন জননের একক ধরবো আমরা গ্যামেট। আচ্ছা, রেণু এখানে একটা প্রাণী যথেষ্ট, ওয়ান প্রাণী বা ওয়ান জীব, যে কোনো একটা জীব। এখানে দুটো জীবের আবশ্যক, একটা মেল আর একজন ফিমেল। ঠিক আছে, এখানে দুজনের দরকার, মেল ফিমেল। তাহলে এগুলো হচ্ছে যৌন আর অযৌন জননের পার্থক্য। দেখো, আমরা উন্নত শ্রেণীর উদ্ভিদ আর প্রাণীর মধ্যে দেখতে পাবো শুধুমাত্র যৌন জনন হয়, কিন্তু যারা নিম্ন শ্রেণীর বা প্রিমিটিভ তাদের মধ্যে আমরা দেখতে পাবো অযৌন জনন হচ্ছে। আবার কিছু উদ্ভিদ বা প্রাণী দেখতে পাবো যাদের মধ্যে, প্রাণী না উদ্ভিদই দেখতে পাবো বেশি, যাদের মধ্যে যৌন জননও হচ্ছে আবার অযৌন জননও হচ্ছে। যেমন ফার্ন বা টেরিডোফাইটসের মধ্যে আমরা দেখতে পাবো যৌন জননও হয়, অযৌন জননও হয়। তো তাহলে আজকে আমরা প্রথমে পড়বো অযৌন জনন, ডিটেলসে পড়বো। ঠিক আছে, চলো তাহলে বোর্ডটা ক্লিন করি, করে আমরা অযৌন জননটা পড়ি। দেখো, অযৌন জনন, অযৌন জননের প্রথম ভাগ হচ্ছে দ্বিবিভাজন। অযৌন জননের প্রথম ভাগ দ্বিবিভাজন বা ডাই ডিভিশন। দ্বিবিভাজন, শুধু ডিভিশনও আমরা বলতে পারি, ঠিক আছে। যেখানে কি হচ্ছে না, একটা সেল, এই যে একটা সেল আপনা আপনি মাঝখান থেকে দুটো ভাগ হয়ে যাচ্ছে, এই একটা এই একটা। তাহলে এটা হচ্ছে প্যারেন্টাল আর এগুলো হলো গিয়ে অপত্য বা F1 generation. ঠিক আছে, তাহলে একটা কোষ ভেঙে গিয়ে দুটো হয়ে যাওয়াকে আমরা বলছি দ্বিবিভাজন। কোথায় দেখতে পাওয়া যায়? অ্যামিবা, এন্টামিবা, ঠিক আছে, অ্যামিবা, অ্যান্টামিবা, এই সকল এককোষী প্রাণী বা প্রোক্যারিওটিক সেলের মধ্যে আমরা কিন্তু এই ধরনের অযৌন জনন দেখতে পাবো, যেখানে একটা কোষ ভেঙে আপনা আপনি দুটো কোষে পরিণত হবে। এটা হলো অযৌন জনন। অযৌন জননের প্রথম ধাপ দ্বিবিভাজন। তারপরেরটা আমরা দেখব বহু বিভাজন। বহু বিভাজন কোথায় দেখতে পাবো? বহু বিভাজন। বহু বিভাজন আমরা দেখতে পাবো প্লাজমোডিয়ামে। প্লাজমোডিয়ামকে ম্যালেরিয়া রোগের জীবাণু। প্লাজমোডিয়াম আমরা জানি ম্যালেরিয়ার জীবাণু অনেকগুলো আছে, Plasmodium vivax, Plasmodium falciparum, Plasmodium ovale, Plasmodium malariae, এরা কিন্তু ম্যালেরিয়া রোগ সৃষ্টি করে। তো এই প্লাজমোডিয়ামের মধ্যে আমরা বহু বিভাজন দেখতে পাবো। কীরকমভাবে প্লাজমোডিয়াম বহু বিভাজন করে? মনে করো এই একটা সেল, ঠিক আছে, এই সেলটার মধ্যে নিউক্লিয়াস রয়েছে। এই নিউক্লিয়াসটা প্রথমে বিভাজিত হয়, বিভাজিত হয়ে অনেকগুলো নিউক্লিয়াসে পরিণত হয়, অনেকগুলো নিউক্লিয়াস তৈরি হলো। এই নিউক্লিয়াসগুলোর মধ্যে হলো, হওয়ার পর এই অংশটা ফেটে যায় বা বিদীর্ণ হয়ে যায়। বিদীর্ণ হওয়ার পর এইগুলো বাইরে বেরিয়ে আসে, বেরিয়ে এসে এই এক একটা জায়গা থেকে এক একটা সেল, এই এক একটা থেকে এক একটা সেল তৈরি হয়। এইভাবে অনেকগুলো তোমার সেল তৈরি হচ্ছে। তাহলে এইটাকে আমরা বলছি কি বহু বিভাজন, যেখানে একটা থেকে অনেকগুলো উৎপন্ন হচ্ছে। তাহলে এটা হবে বহু বিভাজন, বা এটাকে আমরা বলবো কি মাল্টি ডিভিশন। ঠিক, তাহলে এটা দ্বিবিভাজন, এটা বহু বিভাজন। এই বিভাজন পদ্ধতিতে কারা জনন করছে না অযৌন জননের মধ্যে পড়ছে অ্যামিবা, অ্যান্টামিবা, প্লাজমোডিয়াম এই জাতীয় প্রাণী। এরা কি ধরনের প্রাণী? এরা হচ্ছে আদ্য প্রাণী বা প্রোটোজোয়া। এদের আমরা ইংরেজিতে কি বলবো? প্রোটোজোয়া, প্রোটোজোয়া, প্রোটোজোয়া বা আদ্য প্রাণী। ঠিক আছে, তাহলে আমরা দেখলাম দুটো ভাগ। এরপরে আমরা চলে আসবো কোরকোদ্গম বা বাডিং। কোরকোদ্গম বা বাডিং কিভাবে হয় এবার আমরা সেইটা দেখবো। দেখো কোরকোদ্গম বা বাডিং দেখবো, চলো কিভাবে হয় দেখো, একটু ভালো করে দেখবে। হ্যাঁ, কোরকোদ্গম বা বাডিংটা কিভাবে হচ্ছে। কোরকোদ্গম বা বাডিংয়ে আমরা দেখতে পাবো এটা হচ্ছে একটা হাইড্রা, এটা একটা হাইড্রা, মনে করো এরকম দেখতে। এবার এই হাইড্রাটার কি হয়, এখানে একটা ছোট বাড বা কোরক তৈরি হয়। এই কোরকটা আবার এই হাইড্রার গায়েই বড় হতে থাকে। এই ধরো হাইড্রাটার গায়েই আস্তে আস্তে বড় হতে থাকবে, এই হাইড্রার গায়ে আস্তে আস্তে এরকমভাবে বড় হতে থাকবে। বড় হতে হতে এক সময় এটা এর শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে গিয়ে আর একটা ছোট হাইড্রায় পরিণত হবে, মানে বড় হাইড্রাটার পাশে একটা ছোট হাইড্রায় পরিণত হবে, একটা ছোট হাইড্রায় পরিণত হচ্ছে। ঠিক আছে, এইদিকে দেখো, আমার দিকে দেখো, ছোট হাইড্রায় পরিণত হচ্ছে। ঠিক আছে, এবার ছোট হাইড্রাটা যেই হয়ে গেল, এবার এই ছোট হাইড্রাটা হওয়ার পর তোমার এখান থেকে আরেকটা নতুন সৃষ্টি হয়ে গেল। ঠিক, এই ঘটনাটাকে আমরা বলছি কোরকোদ্গম বা বাডিং, ঠিক? আচ্ছা, এছাড়াও হাইড্রা ছাড়াও, আচ্ছা এখানে মনে রাখবে hydra scientific name Hydra vulgaris, vulgaris, Hydra vulgaris, ঠিক আছে? এটা কিন্তু হাইড্রা সাইন্টিফিক নেম। হাইড্রা কোন পর্বের প্রাণী? হাইড্রা নিডারিয়া পর্বের প্রাণী, নিডারিয়া, হাইড্রা নিডারিয়া পর্বের প্রাণী। আচ্ছা, এই হাইড্রাটা হলো, হাইড্রা কোরকোদ্গম পদ্ধতিতে অযৌন জনন করছে। এছাড়াও হাইড্রা ছাড়াও ইস্টের মধ্যেও আমরা কোরকোদ্গম পদ্ধতি দেখতে পাবো। ইস্ট কিন্তু একটা ছত্রাক। ইস্ট কীরকম দেখতে হয়? ইস্ট এরকম গোলাকৃতি হয়। এবার ইস্টের মধ্যে এরকম একটা নিউক্লিয়াস থাকে, আস্তে আস্তে ইস্টের মধ্যেও এরকম একটা বাড তৈরি হতে থাকে। এই যে বাডটা তৈরি হলো, এই বাডটা আস্তে আস্তে কি হয়? বড় হয়। আবার এরকম দেখো বাডটা আস্তে আস্তে বড় হবে, বড় হয়ে আলাদা আরেকটা হয়ে যাবে। এই পদ্ধতিটাকে আমরা বলছি ইস্টের কোরকোদ্গম। ইস্টের সাইন্টিফিক নেম কি? স্যাকারোমাইসিস সেরিভিসিয়া। ইস্টের সাইন্টিফিক নেম স্যাকারোমাইসিস সেরিভিসিয়া। এটা কোন গ্রুপ? এটা ছত্রাক, এটা ছত্রাক। দেখো তুমি বলবে বইতে তো নেই ম্যাম, কেন বলছেন? কেন বলছি? কারণ দেখো পরীক্ষার জন্য আমরা শুধু পড়বো না, আমরা শেখার জন্যও পড়বো। আর এই যে শেখার জন্য পড়বো এটা কিন্তু আমাদের জানতে হবে, কারণ মাধ্যমিক পরীক্ষা একটা বোর্ডের পরীক্ষা, সেখানে যে কোনো জায়গা থেকে কোয়েশ্চেন দিতে পারে। তোমাকে বলতেই পারে যে কোরকোদ্গম দেখতে পাওয়া যায় কোন পর্বের প্রাণীতে, পর্বটির নাম লেখো। এবার বাই চান্স যদি তোমার পর্বটার নাম বলে, তখন তো তুমি হাইড্রাকে জানতে হবে না যে হাইড্রা নিডারিয়া পর্বের, বা তোমার ইস্টের ক্ষেত্রেও জানতে হবে যে ইস্ট ছত্রাক শ্রেণীভুক্ত, তাই না? তাই জন্য জেনে রাখা কিন্তু ভালো, বা তার সাইন্টিফিক নেম লেখো। তাহলে হাইড্রা, হাইড্রা ভুলগারিস আর ইস্ট স্যাকারোমাইসিস সেরিভিসিয়া, ঠিক আছে? ইস্টের সাইন্টিফিক নেম। আচ্ছা, ইস্টের মধ্যে একটা দশা দেখতে পাওয়া যায়, যে দশাটার নাম কি? টরুলা দশা, টরুলা দশা, টরুলা দশা। তাহলে এই টরুলা দশা কোথায় দেখতে পাওয়া যায়? এটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখবে টেস্ট পেপারের অনেক পেজে দেখতে পাচ্ছ টরুলা দশা কোথায় দেখতে পাওয়া যায়। তাহলে আমরা লিখবো ইস্টের অযৌন জননে টরুলা দশা দেখতে পাওয়া যায়, ঠিক আছে? ইস্ট কি পদ্ধতিতে অযৌন জনন করে? কোরকোদ্গম বা বাডিং। ক্লিয়ার? আচ্ছা, চলে আসবো বাডিংয়ের পর ফ্র্যাগমেন্টেশন বা খণ্ডীভবন। দেখো ফ্র্যাগমেন্টেশন বা খণ্ডীভবন কি? দেখো ফ্র্যাগমেন্টেশন বা খণ্ডীভবন পদ্ধতিটা হলো কোথায় দেখতে পাবো আমরা? দেখতে পাবো স্পাইরোগাইরায়। স্পাইরোগাইরা, স্পাইরোগাইরার মধ্যে দেখতে পাবো কি পদ্ধতি? খণ্ডীভবন বা ফ্র্যাগমেন্টেশন, ফ্র্যাগমেন্টেশন, ফ্র্যাগমেন্টেশন বা খণ্ডীভবন কি হয় এবার দেখব। ফ্র্যাগমেন্টেশন বা খণ্ডীভবনে কি হয় সেটা দেখব, দেখবে হ্যাঁ ভালো করে।
দেখো এই হচ্ছে একটা ইস্ট, এই স্পাইরোগাইরা, এরকম ধরনের কোষ বিশিষ্ট, আর এর মধ্যে নিউক্লিয়াসটা থাকে, এখানে সাইটোপ্লাজম থাকে, এবার এখানেও তাই এরকম থাকে। এবার এ মাঝখান থেকে কেটে যায়, কেটে গেল, গিয়ে আলাদা হয়ে গেল, আলাদা হয়ে গিয়ে এই একটা স্পাইরোগাইরা হয়ে গেল, আলাদা স্পাইরোগাইরা, এই একটা, মানে এটা মাঝখান দিয়ে জয়েন্ট ছিল, একসাথে ছিল, এরা কি হয়ে গেল, মাঝখানটা মুছে দিলে আলাদা হয়ে গেল। তাহলে একটা এরকম বড় স্পাইরোগাইরা মাঝখান দিয়ে কেটে কেটে গিয়ে এরকম খণ্ডে পরিণত হয়ে যায়, এরকম অনেকগুলো খণ্ডে পরিণত হয়ে যায়। এই যে কেটে যাওয়া, এটাকে আমরা বলছি খণ্ডীভবন, খণ্ডীভবন বা ফ্র্যাগমেন্টেশন, যার মাধ্যমে একটা বড় স্পাইরোগাইরা কেটে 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 গিয়ে অনেকগুলো স্পাইরোগাইরায় পরিণত হচ্ছে, এটাকে আমরা বলছি খণ্ডীভবন বা ফ্র্যাগমেন্টেশন। এটাও কিন্তু অযৌন জননের একটা পদ্ধতি হলো। এরপর আমরা পড়ব পুনরুৎপাদন বা রিজেনারেশন। পুনরুৎপাদন বা রিজেনারেশন, এটাও কিন্তু অযৌন জননের একটা প্রসেস। এখানে কি হয় চলো রিজেনারেশন দেখি। দেখো পুনরুৎপাদন বা রিজেনারেশন কি হচ্ছে, ইংরাজি নামগুলো অবশ্যই পড়বে, কারণ বাংলা ইংরাজি দুটো নামই তোমার পড়া উচিত, কারণ নয়তো পরীক্ষায় কোশ্চেন দিলে তুমি পারবে না। পুনরুৎপাদন বা রিজেনারেশন কোথায় দেখতে পাওয়া যায়? তারা মাছ, প্ল্যানেরিয়া ইত্যাদিতে দেখতে পাওয়া যায়। মানে কিভাবে হয় দেখো এই রিজেনারেশন, মনে করো কোনো একটা স্পেসিফিক অঙ্গ কেটে গেল, একটা প্রাণী প্ল্যানেরিয়ার কোনো একটা অঙ্গ কেটে গেল, সেই অঙ্গটা থেকে আবার একটা নতুন প্ল্যানেরিয়া তৈরি হয়ে যাচ্ছে। বা তারা মাছের একটা বাহু কেটে গেল, সেই বাহুটা থেকে আবার আরেকটা নতুন তারা মাছ তৈরি হয়ে যাচ্ছে। এই পদ্ধতিটাকে আমরা বলছি রিজেনারেশন বা পুনরুৎপাদন। ঠিক আছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, রিজেনারেশন বা পুনরুৎপাদন। এরপর আমরা যেটা দেখব last but not the least, কেন? কারণ এটা সবচাইতে গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে রেণু উৎপাদন। রেণু উৎপাদন বা স্পোর ফরমেশন, যেটা হচ্ছে অযৌন জননের মানে most of the important part. দেখো অযৌন জনন সব কিছুর মাধ্যমেই হয়, কিন্তু স্পোর বা রেণু যেহেতু অযৌন জননের একক, তাই স্পোর ফরমেশনের মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রে আমরা অযৌন জনন লক্ষ্য করব। তাই এই স্পোর ফরমেশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো বোঝাচ্ছি, ভালো করে শুনবে। এই পার্টটা হয়ে গেলে মানে স্পোর ফরমেশন হয়ে গেলে আমাদের অযৌন জনন শেষ হয়ে যাবে। তা এই অংশটায় মানে এই ভিডিওটায় আমরা অযৌন জননের সাথে সাথে অঙ্গজ জননটাও কভার করব, অঙ্গজ জননটা পড়ব, আর পরের ভিডিওতে আমরা যৌন জনন বা বাকি যা যা আছে জননের সেই অংশগুলো দেখব। তো চলো চলে যাই কিসে, স্পোর ফরমেশন।
স্পোর ফরমেশন কি? স্পোর ফরমেশন বা রেণু উৎপাদন, মনে করো এটা একটা গাছ, গাছের পাতা, ফার্ন গাছের পাতা। এই ফার্ন বা টেরিডোফাইটের পাতার পিছনে কি হয়, এরকম কিছু গুটি থাকে। এই গুটিগুলোকে বলা হয় সোরাস। এই অংশগুলোকে বলা হয় কি? সোরাস, সোরাস, ঠিক আছে। এটা কোথায় থাকে? ফার্নের পাতার পিছন দিকে এই সোরাসগুলো থাকে। আর এগুলো কি রঙের হয়? এগুলো কিন্তু রেড কালারের হয়। এই যে ভিতরের অংশগুলো, এগুলো রেড কালারের, এগুলো এরকম রেড কালারের হয়, ঠিক আছে। এটা ফার্ন বা টেরিডোফাইটে দেখতে পাওয়া যায়। এই অংশগুলো বিদীর্ণ হয়ে যায়, বিদীর্ণ হয়ে যায় মানে ফেটে যায়, ফেটে গিয়ে এর মধ্যে থাকে কি? রেণু। এই রেণুগুলো বাইরে বেরিয়ে আসে। এই রেণুগুলো বাইরে বেরিয়ে এসে এই রেণুগুলোর মাধ্যমে তোমার নতুন উদ্ভিদ তৈরি হয়। এটাকে আমরা বলছি অযৌন জনন। এছাড়াও মিউকর, মিউকর কেমন দেখতে পাবো? মিউকরে এরকম আমরা দেখতে পাবো। মিউকর কিন্তু ছত্রাক গোষ্ঠী। মিউকর কি গোষ্ঠী? মিউকর কিন্তু ছত্রাক বা ফাঙ্গাস, ঠিক এরকম দেখতে পাবো। এই অংশটাকে আমরা বলবো স্পোরাঞ্জিয়াম, স্পোরাঞ্জিয়াম, স্পোরাঞ্জিয়াম। আর এর ভিতরে থাকে হচ্ছে রেণুগুলো, রেণুগুলো এরকম থাকে। রেণুগুলোকে বলবো স্পোরাঞ্জিও রেণু, স্পোরাঞ্জিওস্পোর, স্পোরাঞ্জিওস্পোর, ঠিক আছে। রেণুগুলোকে বলবো স্পোরাঞ্জিওস্পোর, আর এই পুরোটাকে বলবো স্পোরাঞ্জিয়াম। কি হয়, এই অংশটা বিদীর্ণ হয়ে যায়, আস্তে আস্তে এই অংশটা ফেটে যায়, ফেটে যাওয়ার পর এই অংশটাও ফেটে যায়, ফেটে গিয়ে এই রেণুগুলো বাইরে বেরিয়ে আসে। এই রেণুগুলো এরকমভাবে বাইরে বেরিয়ে আসে। যদিও রেণুগুলো দেখো এত বড় না, রেণু মাইক্রোস্কোপিক, আমি তোমাদের বোঝানোর জন্য বড় করে আঁকছি। তো এই স্পোরাঞ্জিও স্পোরগুলো এবার বাইরে পড়ে, নিচে নিচে পড়ে, এবার যেখানে পড়বে সেখান থেকে আরেকটা নতুন মিউকর তৈরি হয়, সেখান থেকে আরেকটা নতুন মিউকর তৈরি হয়, ঠিক আছে। এই প্রসেসটাকে আমরা বলছি রেণু উৎপাদন বা স্পোর ফরমেশন। দেখো এখানে মনে রাখতে হবে স্পোর দু রকমের হয়, কি না, একটা হলো চলরেণু আর একটা অচল রেণু। অচল রেণুকে বলা হয় অ্যাপ্লানোস্পোর, অ্যাপ্লানোস্পোর, আর চলরেণুকে বলা হয় জুস্পোর, ঠিক আছে। তাহলে আমরা দু ধরনের রেণু দেখতে পাবো, চলরেণু, অচল রেণু। চলরেণু জুস্পোর, অচল রেণু অ্যাপ্লানোস্পোর, ঠিক আছে। জুস্পোর দেখতে পাওয়া যায় ফাইটপথোরা নামক গাছে, আর অচল রেণু দেখতে পাওয়া যায় তোমার কি বলবো এই যে এই সোরাস জাতীয় গাছে, যেখানে সোরাস দেখতে পাওয়া যায়, এই টাইপের গাছে শুশনি শাকটাকে আমরা দেখতে পাবো, অচল রেণু দেখা যায়, ঠিক আছে। রেণু উৎপাদনের মাধ্যমে ফাইটপথোরা জুসপোর আমরা কিন্তু দেখতে পাই। পরীক্ষায় কোয়েশ্চেন দেয়, রেণু উৎপাদনটা খুব ভালো করে পড়বে, অ্যাজ আ টিকা হিসাবে পড়বে, যাতে ভিতর থেকে শর্ট কোয়েশ্চেন এলে লিখতে পারো। আশা করি অঙ্গজ জননে কোথাও প্রবলেম নেই। এই অযৌন জননে অঙ্গজ জনন, অঙ্গজ জননকে আমি প্রথমেই বললাম যে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা প্রাকৃতিক অঙ্গজ জনন, একটা কৃত্রিম অঙ্গজ জনন। দেখো কৃত্রিম অঙ্গজ জননে আমরা দেখতে পাবো শাখা কলম, জোড়া কলম আর অনুবিস্তারণ, এই ধাপগুলো আমরা দেখতে পাবো। এই যে শাখা কলম, আগে কৃত্রিমটা বলছি তারপর প্রাকৃতিকটা বলবো। এটা কৃত্রিম অঙ্গজ জনন বা আর্টিফিশিয়াল অঙ্গজ জননের ধাপ। শাখা কলমকে আমরা বলি কাটিং, জোড়া কলমকে আমরা বলবো গ্রাফটিং, আর অনুবিস্তারণকে আমরা বলবো মাইক্রো প্রপাগেশন। দেখবে এছাড়াও অনেক রকমের কলম হয়, গুটি কলম, দাবা কলম দেখতে পাবো, কিন্তু সেগুলো আমাদের ক্লাস 12-এর সিলেবাসে রয়েছে, এখানে আমাদের নেই। ওগুলোকে আবার লেয়ারিং বলা হয়। এগুলো যেমন কাটিং, গ্রাফটিং, ওটাকে আমরা বলবো লেয়ারিং, ঠিক। তো এখানে কিন্তু শাখা কলম, জোড়া কলম, অনুবিস্তারণ তিনটেই ইম্পর্টেন্ট। দেখো প্রথমে শাখা কলম বা কাটিং। শাখা কলম বা কাটিং কি করা হয় না, একটা গাছের কোনো একটা অংশ কেটে নিয়ে আরেকটা গাছের সঙ্গে আরেকটা গাছের মাটির মধ্যে পুঁতে দেওয়াকে আমরা বলবো হচ্ছে শাখা কলম বা কাটিং। যেমন একটা মনে করো গাছ আছে তোমার কাছে, আম গাছ, সেই আম গাছে খুব ভালো ফলন হয়, মানে অনেক ফল হয়, ঠিক আছে, সেটা হচ্ছে এই আম গাছটা। কিন্তু এই আম গাছটার ফলগুলো টক, মানে আমগুলো টক। এবার তুমি কি করলে, আরেকটা আম গাছ নিয়ে এলে, এসে বসালে অন্য জায়গায়। এবার এই আম গাছটার ভালো ফলন হচ্ছে না, কিন্তু আমগুলো আবার খুব মিষ্টি। তাহলে একটা জিনিসের সমস্ত গুণ পাচ্ছ না। তখন তুমি কি করলে, এই গাছটার মানে যেটার আমগুলো খুব মিষ্টি সেটার একটা অংশ কাট করলে, কাট করে সেই ডালটা এই গাছের মাটির মধ্যে পুঁতে দিলে, মাটির সাথে গোড়ার কাছ দিয়ে পুঁতে দিলে, দিয়ে ওখান থেকে গাছ হলো। তখন দেখা যাবে নতুন ধরনের ফল আসছে এবং ফলগুলো মিষ্টিও কিছুটা, আবার ফলনও বেশি দিচ্ছে। তাহলে এইভাবে ফলন বাড়ানোকে আমরা বলবো কি কাটিং বা শাখা কলম, ঠিক আছে। জোড়া কলম বা গ্রাফটিং, জোড়া কলম বা গ্রাফটিংটা কেমন দেখো, মনে করো একটা গাছ আছে, সেই গাছটায় তুমি কি করেছো, গুড়ি, এটা গাছটার গুড়ি এইভাবে কেটেছো, এই গাছটার গুড়ি এইভাবে কাটা আছে, এই যে মাটির ভিতর তলায় এরকম রয়েছে। এবার আরেকটা গাছকে তুমি এইরকম শেপেই কেটে এনে এর উপর বসাচ্ছ, বসিয়ে এর গায়ে তুমি মাটি টাটি দিয়ে সার দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছ। তাহলে এটাকে আমরা বলবো জোড়া কলম। এইভাবে জোড়া দেওয়াকে বলবো জোড়া কলম, ঠিক আছে। যেটার উপর বসাচ্ছ এটাকে বলবো স্টক, আর যার উপর যেটাকে এনে বসাচ্ছ এটাকে বলবো সিয়ন। তো পরীক্ষায় খুব কোয়েশ্চেন দেয় স্টক ও সিয়ন কি, এটা এই পদ্ধতিটাকে আমরা স্টক বা সিয়ন গ্রাফটিং বলে থাকি, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট কোন কোন উদ্ভিদের মধ্যে হচ্ছে, কোনটা মানে শাখা কলম কাদের কাদের মধ্যে হয়, গোলাপ, তারপর দেখবে লেবু, পেয়ারা, এখানে জোড়া কলম কাদের কাদের মধ্যে হয়, চাঁপা, দোপাটি, এছাড়াও যে যে বিভিন্ন গাছ, সেই গুল্ম জাতীয় গাছগুলোর মধ্যে জোড়া কলম বেশি হয়, সেই গাছগুলোর উদাহরণ কিন্তু তোমাকে পড়তে হবে। চলে আসবো অনুবিস্তরণ। অনুবিস্তরণ বা মাইক্রোপ্রোপাগেশন। মাইক্রোপ্রোপাগেশন বা অনুবিস্তরণের কিছু ধাপ আছে। প্রথম হচ্ছে কলা বা টিস্যু, সেখান থেকে আসবে ক্যালাস, ক্যালাস থেকে এমব্রয়েড, এমব্রয়েড থেকে প্লান্টলেট, প্লান্টলেট থেকে হার্ডেনিং, হার্ডেনিং থেকে চারা গাছ। এবার ঘটনাটা কি, ক্যালাস কলা হচ্ছে একটা কোনো গাছ বা কিছু উদ্ভিদ গাছ, তার একটা ছোট্ট কলা বা অণু, এটাকে আমরা কি বলবো, অণু বা ছোট্ট একটা কলা বা টিস্যু। টিস্যু, এই টিস্যুটাকে আমরা একটু আগার মাধ্যম বা আগার আগার বলে একটা পুষ্টি মাধ্যম আছে, যেটা আর্টিফিশিয়াল পুষ্টি মাধ্যম। এই পুষ্টি মাধ্যমে আমরা কি করছি, এটাকে বড় করছি। তাহলে এই অংশটা এত বড় হলো, এটাকে এবার বলবো কি ক্যালাস, ঠিক। আচ্ছা, এবার এই ক্যালাসটাকে ওই আগারযুক্ত পুষ্টি মাধ্যম, যেটাকে আগার আগার বলা হয়, ওই আগার আগারের মধ্যেই এটার থেকে এটাকে কিসে পরিণত হবে, এমব্রয়েড। এমব্রয়েড মানে এখান থেকে দেখবে ছোট একটা চারা উৎপন্ন হয়েছে, এটাকে আমরা বলবো এমব্রয়েড। এবার এই চারা গাছটা থেকেই কি হবে, উদ্ভিদ উৎপন্ন হবে, এটাকে আমরা বলবো প্লান্টলেট। প্লান্টলেট। এবার এই পুরো পার্টটাকে আমি যদি টবের মধ্যে বসাই, এই টবের মধ্যে মাটি দিয়ে তাতে বসিয়ে দিই, এই প্রসেসটাকে, এটাকে তখন আমরা বলবো হার্ডেনিং। হার্ডেনিংয়ে যে উদ্ভিদটা উৎপন্ন হয় তাকে আমরা বলি শিশু উদ্ভিদ। শিশু উদ্ভিদ, ঠিক আছে। এই শিশু উদ্ভিদ আস্তে আস্তে বড় হয়ে কিসে পরিণত হবে, চারা গাছে। তাহলে একটা ছোট অণুকে চারা গাছে পরিণত করার পদ্ধতিকে আমরা বলছি মাইক্রো প্রপাগেশন বা অণু বিস্তারণ, ঠিক আছে। আচ্ছা, এইগুলো সবকটাই কিন্তু কৃত্রিম অঙ্গজ জনন। আর যেটা হচ্ছে তোমার প্রাকৃতিক অঙ্গজ জনন, সেটা আমরা নেক্সট ভিডিওতে পড়বো। কেন পড়বো? কারণ আজকের ভিডিও নয়তো অনেকটা বড় হয়ে যাবে, আবার বেশি বড় ভিডিও হলে তোমাদেরও পড়াশুনো করতে ভালো লাগবে না, অল্প অল্প পড়াশুনো করা ভালো, তাই নয় কি? তাই যতটা কম কম পড়ে ভালোভাবে বোঝা যায় সেটাই ভালো। তাই নেক্সট ভিডিওর জন্য তোলা রইল তোমাদের প্রাকৃতিক অঙ্গজ জনন আর তার সাথে যৌন জনন পার্টটা, ঠিক আছে। তো আজকের জন্য thank you, ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, সাথে থেকো।